রংপুরের বদরগঞ্জ উপজেলার এক নিরিবিলি গ্রাম রাধানগর। এখানে আছেন এমন একজন মানুষ যিনি শুধু ডাক্তার নন, একজন পরম মানব সেবক, doctor মহেব্বুল ইসলাম। প্রতিদিন ভোর থেকে বিকেল 5টা পর্যন্ত 1500 থেকে 2000 রোগী দেখেন। রোগী দেখা থেকে শুরু করে ঔষধ দেওয়ার সম্পূর্ণ খরচ মাত্র 60 টাকা। তার হোমিও চিকিৎসালয় যেন হয়ে উঠেছে আশার আলো, যেখানে ধনী গরিব সবাই পান সমান সেবা। তার সঙ্গে কাজ করছেন পরিবারের আরও তিনজন চিকিৎসক, ছেলে, ভাতিজা এবং পুত্রবধূ। এই ভিডিওতে আমরা জানব মহেব্বুল ইসলামের গল্প, কেন প্রতিদিন শত শত রোগী ভিড় করেন তার কাছে, কিভাবে তিনি হয়ে উঠলেন হাজারো মানুষের ভালোবাসা, ভরসা আর আশার প্রতীক। দাদা, আপনারাও ডাক্তারের কাছে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কত দূর থেকে আসছেন?
আমাদের বাড়ি হচ্ছে তারাগঞ্জ থানা।
তারাগঞ্জ।
হ্যাঁ
এই ডাক্তারের খুব সুনাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, চোখে দেখলে এখানে আপনার তারা ওখানকার মানে।
ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি রংপুর জেলার রাধানগর উপজেলার যে মকবুল হোসেনের যে হোমিও চেম্বার, সেখানে আমি দাঁড়িয়ে আছি। দেখেন, এখানে হাজার হাজার রোগী এখানে এইভাবে প্রতিদিন ভিড় করে। এখানে মূলত ওনারা মকবুল ডাক্তার এবং ওনার যে ছেলেরা আছেন, দুই তিনজন ছেলে, ওনারা সবাই মিলে এই ডাক্তার করে। তো এই অঞ্চলে এই ডাক্তারের যে সুখ্যাতি এবং সুনাম, এটা পুরো দেশ জুড়ে হয়েছে। তো এখানে কি এমন জাদু আছে, কি এমন মোহ আছে, তার টানে প্রতিদিন মিনিমাম 1500 থেকে 2000 রোগী এরকম ভোর 5টা থেকে শুরু করে দিনের যে 5টা পর্যন্ত তারা ভিড় জমায়। প্রতিদিন নিত্য নতুন জায়গা থেকে, দেশের আনাচে কানাচে থেকে তারা এই রোগীগুলো এখানে আসে এবং সবারই যে বিশ্বাস এবং যে এখানে আসলে তাদের যে জটিল জটিল রোগ বাংলাদেশের অন্যান্য জায়গায় যেখানে ব্যর্থ হয়েছে, সেটা এখানে আসলে সারিয়ে যাচ্ছে। এই ধরনের একটা মতবিশ্বাস এখানে রয়েছে। এই কারণে এখানে না এসে না দেখলে এই যে রোগীগুলো আসছে, এতগুলো রোগী আপনারা কখনোই বিশ্বাস করতে পারবেন না। দেখেন হাজার হাজার রোগী, এখন বেলা প্রায় 1টা বাজতেছে, এই কারণে ভিড়টা একটু কম। মূলত সকাল ভোর যে 5টা থেকে এই রোগী দেখা শুরু হয় আর সারা দিনব্যাপী চলে এই রোগী দেখার যে কর্মযজ্ঞ। এইটা 5জন ডাক্তার মিলে এই রোগীগুলো দেখে। তো বলা হচ্ছে যারা এখানে রোগী কাউন্ট করে তাদের হিসাব মতে যেটা জানা যায় যে প্রতিদিন 1500 থেকে 2000 রোগী সারা বাংলাদেশ থেকে এখানে আসে। কোন জায়গা থেকে আসছেন?
অন্নদানগর থেকে।
অন্নদানগর। তো আপনি কি জন্যে আসছেন? অসুখটা কি?
ওষুধটা শ্বাসকষ্ট বাবা, একটু আরাম হয়েছে তার জন্য, আরাম হয়েছে তার জন্য আইছি।
একটু আরাম হয়েছে না? আচ্ছা আচ্ছা। চাচি, আপনারা কোথা থেকে আসছেন?
গাইবান্ধা।
গাইবান্ধা থেকে আসছেন।
হ্যাঁ
কিসে আসলেন? ট্রেনে?
হ্যাঁ, ট্রেনে আসলাম।
ট্রেনে আসলেন। কার অসুখ?
আমার অসুখ, আমার বেটির, আমার নাতনির।
তাই এখানে ওষুধ খেয়ে ভালো হয়েছে, আরাম পাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, আরাম পাচ্ছি বা। হ্যাঁ।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা মূলত মহিলাদের এখানে চিকিৎসা প্রদান করা হয়। এই পাশে দেখেন শুধুমাত্র মহিলারা এখানে বসে আছে। দূর দূরান্ত থেকে এই সকল মহিলারা এখানে আসছেন। তারা একটা তাদের শারীরিক যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো তারা এখানে কাটিয়ে উঠবেন এই বিশ্বাসে প্রতিদিন হাজার হাজার রোগী এই পাশে এরকম করে ভিড় করে। আর এই পাশে এখানে এইভাবে সুন্দর করে বসার যে জায়গাগুলো, এটা জায়গা করে দেওয়া হয়েছে। তো এখন দুপুর হয়ে গেছে, এই কারণে রোগীর সংখ্যাটা কিছুটা কম দেখতে পাচ্ছেন। কিন্তু দূর দূরান্ত থেকে যে রোগীগুলো আসে সকাল 12টা পর্যন্ত তারা ভিড় বেশি করে। এই ধরনের প্রতিদিনের চিত্র, এটা যে শুধু আজকের চিত্র তা না, এরকম প্রতিদিন শুধুমাত্র শুক্রবার ব্যতীত প্রতিদিনের চিত্র এটা। শুধুমাত্র শুক্রবারেই এই চেম্বারটা বন্ধ থাকে। এখানে যে ডাক্তার যিনি এই মুহূর্তে রোগী দেখতেছেন উনি হচ্ছে সেই মহিবুল ডাক্তার। উনি বিখ্যাত রাধানগরের যে ডাক্তার, শুধুমাত্র যে উনি রংপুরেই বিখ্যাত হয়েছেন তা না, সারা বাংলাদেশ ওনার যে একটা সুনাম, যে সারা বাংলাদেশ যে ওনার যে খ্যাতি, এইটা ছড়িয়ে গেছে। তো আমরা আজকে সেই ওনার চেম্বারটাকে দেখাবো এবং এখানে যে সমস্ত রোগীগুলো আসেন, দূর দূরান্ত থেকে আসেন, দেশের বিভিন্ন জায়গা থেকে আসেন, তো তাদের কাছ থেকে একটু শুনবো যে তারা এখানে কেন আসছেন, তারা কোনো সুফল এইভাবে পাইছেন কিনা। কারণ প্রতিদিন এখানে যেটা শোনা যায় যে 1000 থেকে 1200 রোগী প্রতিদিন এখানে আসে। ওনারা প্রতিদিন সেই ভোর 5টা থেকে চেম্বারটা খোলে। মূলত ডাক্তাররা বসতে বসতে 6টা বা 7টা বাজে। তো সেখান থেকে শুরু করে বিকেল 4টা 5টা পর্যন্ত তারা রোগী দেখেন। আর দেখেন এই যে লোক সমাগম রোগী, দেখেন প্রতিদিনের চিত্র এটা। এটা কিন্তু যে আজকে তা না, বরং আজকেই একটু কম। আমার এখন প্রায় 1টা বাজতেছে, ওনাদের রোগী প্রায় শেষের দিকে, প্রায় 3টা 4টার মধ্যে ওনারা রোগী দেখে শেষ করে দেয়। এই যে এখানে এসে দেখলাম যে আমার কাছে অবাস্তব লাগলো। আমি এতদিন শুধু মুখে মুখে শুনে আসছি, তো দেখলাম যে প্রচুর রোগী, প্রতিদিন নাকি 1000-1200 রোগী এখানে আসে, যা চাক্ষুষে আমি দেখলাম। তো এখন হোমিও ওষুধ তো স্যার সারা বাংলাদেশে আরও লোক দেয়। তো আমার ভিতরে এখানে হঠাৎ করে একটা কিউরিসিটি জাগলো যে আপনি কি স্যার স্বপ্নে কিছু পাইছেন নাকি?
স্বপ্নে পাই নাই, কিন্তু আমি যখন ক্লাস 4-এ পড়ি তখন থেকে এই ডাক্তারের সঙ্গে জড়িত আছি। এটা অভিজ্ঞতার উপরে এই চিকিৎসাটা আমার।
আচ্ছা আচ্ছা
আমার বাবা ছিল মানে রাধানগর হাই স্কুলের হেডমাস্টার।
আচ্ছা
উনি স্কুল যাওয়ার আগে কিছু রুগী দেখতেন, স্কুল থেকে আসার পরে কিছু রুগী দেখতেন।
আচ্ছা আচ্ছা
এই সময় আমি ওনার পাশে দাঁড়িয়ে থাকতাম যখন ক্লাস 4-এ পড়ি আমি।
আচ্ছা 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 হুম আচ্ছা
আমার বয়স 9 বছর তখন। তখন 9 বছর আমার বয়স। তখন থেকে আমি ওনার সঙ্গে এই চিকিৎসা জড়িত আছি।
আচ্ছা। তো স্যার, এখন এখানে আমি এসে জানতে পারলাম যে এখানে ডাক্তার আপনি সহ মনে হয় আরো চারজন।
হ্যাঁ
তো এই চারজন ডাক্তার কি স্যার আপনার ফ্যামিলির সবাই না ফ্যামিলির বাইরে?
হ্যাঁ, আমার ছেলে আছে, ভাইস্তে আছে, বৌমা আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা মোটামুটি পরিবারের লোকজন, ওনারাই হচ্ছে সবাই ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আরেকটা বিষয় আমার জানার ছিল, সেটা হচ্ছে যে এই যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির বাজারে আপনি রোগী দেখা সহ ঔষধও দিচ্ছেন ৬০ টাকা দিয়ে, এটা আমার কাছে আসলে অবাস্তব লাগতেছে।
অনেকে টাকা দেয় না, আবার অনেকে বাড়ি যাওয়ার টাকাও দিতে হয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, আজকে এক লোক করে বলে টাকা শর্ট আছে, বলে যান নিয়ে যান।
আচ্ছা আচ্ছা
কথা হলো, আমি যখন ক্লাস 4-এ পড়ি তখন আমার আব্বা আমাকে একটা টাকা দিয়ে বলছিল একদিন যে একটা লোক কাজ করতেছে, এর মজুরি 1 টাকা, এ টাকাটা দিয়ে দিও, দিয়ে স্কুল চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমি তখন চিন্তা করি যে এই একটি টাকা এই লোকটা কি করবে, দিয়ে কি হবে, এ সংসার চালাবে কিভাবে, ছেলেমেয়ের অসুখ বিসুখ, আপদ বিপদ, বন্ধু বান্ধব, বিয়া শাদি, এ কীভাবে টাকা জমবে এদের, এর এত কষ্টের মধ্যে আছে, সারাদিন কাজ করি 1 টাকা পাইলো মজুরি।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
তা আমি তখন চিন্তা করলাম, তখন থেকে আমি এই কাজের সঙ্গে জড়িত আছি।
আচ্ছা
তখন আমি চিন্তা করলাম যে ঠিক আছে, গরিব দুঃখীর কিছু আমি উপকার করতে চাই, যারা চিকিৎসা সুচিকিৎসা পাচ্ছে না, আমি ওই এদের চিকিৎসা দেব, এই হোমিওপ্যাথিক এই পথটাকে আমি বাঁচিয়ে নেব।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
তারপরে আমি এই DSMS pass করলাম 4 বছর পাস করার পরে আমি রংপুর মেডিকেল কলেজে 73-তে আমি রংপুর MBBS-এ ভর্তি হওয়ার জন্য ইন্টারভিউ দিলাম।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি রিটেনে টিকছি, ভাইভাও টিকছি।
আচ্ছা
প্রিন্সিপাল আমাকে বললো যে আপনি মানে তুমি ভর্তি হয়ে যাও, আসিয়া বুধবারে ভর্তি হয়ে যাও।
আচ্ছা
তখন এনারাই খাতা দেখতেন, এনারাই ভর্তি করাইতেন।
আচ্ছা
তো আমি আসি চিন্তা করলাম যে আমি তো একটা ডাক্তারি পড়লাম এতদিন 4 বছর ধরে, এখন MBBS doctor হলে আমার মধ্যে অহংকার আসবে, গর্ব আসবে, লোভ আসবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
গরিবদের উপকার করার জন্য আমি এই পথটা বাছিয়ে নিতে চাইছিলাম, এটা আর করতে পারবো না।
হ্যাঁ আচ্ছা
তখন আমি উপর তালায় থাকবো, আমার নজর উপর দিকে যাবে, আমি সাধারণ মানুষের দিকে তখন তাকাবো না, গরিব দুঃখীর দিকে তাকাবো না, আমি গরিব দুঃখীর উপকার করতে পারবো না।
হুম
তখন পরিবেশে আমাকে বাধ্য করবে, তখন পরিবেশে বাধ্য করবে তখন আমাকে মানে নজর উপর দিকে নিয়ে যেতে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আমি এই জন্য আর ভর্তি হইনি ওখানে, এই পথটাকে বাছিয়ে নিয়েছি এবং এইভাবেই চলতেছে।
আচ্ছা আচ্ছা।
এখন স্যার, এই যে প্রতিদিন সকাল হলেই আপনার যে আঙিনা, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে বিভিন্ন শহর থেকে এখানে লোকজন আসে, তো আর এই যে আপনি কম মূল্যে চিকিৎসা সেবা দিচ্ছেন, আপনার স্যার অনুভূতিটা একটু বলেন।
আমার তো ওই যে আর্তের সেবা দেওয়া হলো মেইন লক্ষ্য।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আমার বড় লোক হওয়ার কোনো ধান্দা নাই, কোটি কোটি টাকা জমাবো এই ধান্দা নাই।
আচ্ছা আচ্ছা
আমি চাই মানে অল্প খরচে যেন মানুষ উপকৃত হয়।
আচ্ছা
এবং আমার ক্লাস 4-এ যখন পড়ি তখন এই ব্রেনটা আমার এখনও আছে।
আচ্ছা।
আমি আর্তের সেবা দেওয়ার জন্য এই সেবামূলক মনোভাব নিয়ে বসছি এখানে।
তো আপনি কি সমস্যা ছিল?
আমার হট করে আমি পঙ্গু হয়ে গেলাম, হাত পা সব অবশ।
ইরে বাপরে, একবারে পঙ্গু হয়ে গেছিলেন।
5 বছর থেকে ঘরের মধ্যে হাগি। লাস্টে আমি অন্যান্য ডাক্তার আছে কারো ট্রিটমেন্ট নেব না, আমার মনে খালি চাই যে মহবুল ডাক্তারের অনেক কথা শুনছি, কেউ পৌঁছাইতে পারে না।
আচ্ছা
এক রিক্সাওয়ালায় উঠিয়ে আমি শুয়ে আইছি, এসে ওষুধ নিয়ে ফার্স্ট টিপের ওষুধ দিয়ে আমি লাঠি ধরলাম, তৃতীয় টিপের লাঠি দিয়ে ওষুধ দিয়ে আমি লাঠি ছাড়ি দিলাম, চতুর্থবারে আমি সাইকেল নিলাম হাতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই 4 বছর থেকে ওষুধ খাইতে আছি, 50 টাকার ওষুধ 2 মাস খাই।
তাই 4 বছরে যে মোটামুটি এখন হাঁটাচলা করতেছেন, সুস্থ হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, হাঁটা, হ্যাঁ, যে কিট কিট মিট মিট ব্যথা ওটাও নাই।
হ্যাঁ, তাই
মানুষ বলে ডাক্তার ওই যে কিডনির সমস্যা, কিডনি নষ্ট নাই আমার, না আমরা ধান কাটা চাষি মানুষ।
ওইগুলো কিছু নাই, একদম 5 বছর একবারে বিছনায় ছিলেন আপনি, সরানড়া করতে পারেননি।
হ হ না খালি হ
এখানে এসে 50 টাকার ওষুধ খেয়ে আপনি সুস্থ নাকি?
হ হ মানুষ কয় নাগানি করছে, ফাঁসানি মা জাদু মন্ত্র দিয়ে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে শুয়ে জাদু মন্ত্র মন্ত্র কিছু খাটবে না, এখানকার ওষুধ দিয়া কোন কুবরাজের বাসায় যাওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি মূলত এটা হচ্ছে যে ঔষধ এখান থেকেই দেওয়া হয়। এখানে যে ওষুধগুলো তৈরি করা হচ্ছে, এই ওষুধগুলো তৈরি করে ডাক্তার যে রোগীগুলোকে দেখছেন সেই রোগীকে ওখানে বসিয়ে রাখা হয়েছে, তাদের নামের লিস্ট অনুযায়ী তাদের হাতে এই ওষুধগুলো দেওয়া হবে। তো এখানকার ঔষধের যে আরেকটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে আমরা সচরাচর হোমিও ওষুধগুলো দেখলে কি যে একটা তরল একটা দ্রব্য কিছু একটা বোতলে সুন্দর করে ঝাঁকিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু এখানে গোপন যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে এখানে হাতে পুড়িয়া বানিয়ে দেওয়া হচ্ছে। এই পুড়িয়ার কার্যকারিতা ওই যে তরল যে ওষুধ আছে তার চেয়ে অনেক বেশি। এটার কারণে এখানকার বিশাল একটা সুনাম রয়েছে সারা বাংলাদেশে। শুধুমাত্র যে বাংলাদেশ তা না, এখান থেকে বাইরের দেশেও যে সমস্ত বাংলাদেশি রয়েছে তারাও এখান থেকে ওষুধগুলো নিয়ে যায়। দেখেন এখানে আপনারা টোটাল কতজন আছেন? 14 জন। 14 জন এখানে সাহায্য সহযোগিতা করতেছেন যে ওনারা এই ওষুধগুলো বানিয়ে দিচ্ছে একটা পরিমাণ অনুযায়ী। তো এখানে দেখেন বিশাল একটা কর্মযোগ্য, প্রতিদিন প্রায় ১,৫০০ থেকে ২,০০০ লোকের এইভাবে তাদের পুড়িয়া বানিয়ে দিতে হয়। এই যে রাস্তার পাশ দিয়ে যে দোকানগুলো দেখতেছেন, রাস্তার এই পাশে যেটা, এইটা হচ্ছে যে ওনার চেম্বার, এখানে রোগীরা বসে আছেন। আর এই পাশ দিয়ে দেখেন, এটা কিন্তু একদম প্রত্যন্ত একটা গ্রাম। এই গ্রামে এত দোকানপাট থাকার আসলে প্রয়োজন ছিল না, কিন্তু এই ডাক্তারকে কেন্দ্র করে, এই ডাক্তার বাড়িকে কেন্দ্র করে এখানে অনেকগুলো দোকানপাট গড়ে উঠেছে এরকমভাবে। এখানে বিভিন্ন ধরনের দোকানে বিভিন্ন কিছু আপনারা পাবেন। শুধুমাত্র যে দোকানপাটই তৈরি হয়েছে তা না, এখানে খাবারের রেস্টুরেন্টও এখানে তৈরি হয়েছে। এখানে ভাতের হোটেল রয়েছে। আপনি দূর দূরান্ত থেকে এসে এখানে এই হোটেলগুলোতে এসে দুপুরে ভাত খেতে পারবেন। কারণ অনেক রোগী আছে যারা একদম রিমোট অঞ্চল থেকে আসে, অনেক দূর থেকে আসে। দেখা যাচ্ছে যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, দক্ষিণবঙ্গ থেকেও আসে, সাতক্ষীরা, সেই কুমিল্লা, বরগুনা, সেইগুলা থেকেও আসে। তো এইগুলোতে এই ভাতের হোটেলগুলো করা হয়েছে যাতে সেই রোগীদের খাবারের যাতে কোনো অসুবিধা না হয়। দুপুরে যারা আপনার দূর দূরান্ত থেকে আসবেন তারা এখানে সব ধরনের খাবারই পাবেন। দেখেন এই যে হাঁসের মাংস, মুরগির মাংস, বিভিন্ন সবজি, ডিম, ডাল, মাছ সব কিছুই আছে। তো এই হোটেলগুলো মূলত এই ডাক্তার বাড়িকে কেন্দ্র করেই গড়ে তোলা হয়েছে। এখানে প্রতিদিন প্রায় 2000 থেকে 2500 রোগী আসে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে। হ্যাঁ, তো এই কারণে তাদের যে খাবারের যাতে অসুবিধা না হয়, এই কারণে এই হোটেলগুলো এখানে গড়ে তোলা হয়েছে। এই মানুষটি মহেব্বুল ইসলাম নয় কোনো বড় হাসপাতালের ডাক্তার, নয় কোনো আলো ঝলমলে চেম্বারের মালিক, তবুও তিনি হয়ে উঠেছেন হাজারো মানুষের নির্ভরতার নাম। কারণ ভালোবাসা দিয়ে মানুষ জয় করা যায়, টাকায় নয়। এমন মানুষগুলো আমাদের সমাজের নিঃশব্দ নায়ক। এই ভিডিও ভালো লেগে থাকলে শেয়ার করুন, কারণ এমন গল্পগুলো যত ছড়াবে তত জাগবে আশার আলো। আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এমন আরও মানুষের গল্প পেতে।